নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এডিটিং বিষয়ে তেমন অভিজ্ঞ নই, তাই আমার প্রত্যেকটা ভিডিও এডিট ছাড়া। আপনাদের কাছে অনুরোধ থাকলো, ছোটোখাটো ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রসঙ্গে আসি, আমাদের ভালো থাকার চাবিটা আমরা কার কাছে রেখেছি? আমাদের কাছে নাকি অন্যের কাছে? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা আমাদের ভালো থাকার চাবিটা আমরা অন্যের কাছে রাখি, আর তখনই শুরু হয় যত বিপত্তি। শত চেষ্টা করেও আমরা আর ভালো থাকতে পারি না কিছুতেই। ধরুন, সকালবেলা ঘুম থেকে উঠে যখন অফিসের জন্য রেডি হচ্ছি, হয়তো নিজের পছন্দ অনুযায়ী, নিজের রুচি অনুযায়ী খুব সুন্দর করে সাজলাম। এবার আয়নার সামনে দাঁড়িয়ে আপাদমস্তক পর্যবেক্ষণ করলাম নিজেকে। পর্যবেক্ষণ শেষে তৃপ্ত হলাম এটা ভেবে যে আমাকে বেশ লাগছে। ফুরফুরে মেজাজ নিয়ে আমি অফিসের উদ্দেশ্যে বের হলাম। অফিসে পৌঁছলাম, নিজের চেয়ারটিতে বসলাম। হয়তো পাশে থাকা কোনো কলিগ আমাকে উদ্দেশ্য করে বলছে, দাদা বা ভাই, আপা বা দিদি, আপনার কি আজকে খুব মন খারাপ? আপনাকে আজকে কেমন যেন একটু অন্যরকম লাগছে। আপনার আজকের সাজটাও আপনাকে কেমন যেন মানাচ্ছে না, আপনার সাথে ঠিক যাচ্ছে না। ব্যাস, হয়ে গেল আমার মন খারাপের শুরু। সেই সারা দিন হয়তো আমি আর কাজেই মন বসাতে পারলাম না। সারাক্ষণ মাথাতে একটা চিন্তাই ঘুরপাক খাচ্ছে যে আমাকে কি আজকে খুব খারাপ লাগছে দেখতে। ঠিক এভাবেই আমরা আমাদের ভালো থাকার চাবিটা অবলীলায় তুলে দেই অন্যের হাতে। আমরা কতটা পাগল হলে নিজেদের রুচি, নিজেদের পছন্দের উপর ভরসা করতে পারি না, ভরসা করি অন্যের পছন্দ, অন্যের রুচির উপর।
ধরুন খাবার টেবিলে সবাই মিলে আমরা খেতে বসলাম, হয়তো একদিন কোনো একটা রান্নার নিন্দে হলো, মন খারাপের শুরু হয়ে গেল। সেদিন হয়তো ঠিকঠাক গলা দিয়ে খাবারই নামছে না। একদিনের একটা অপ্রীতিকর ঘটনায় আমরা ভুলে যাই বাকি তিনশো ষাট দিনের কথা, তিনশো চৌষট্টি দিনের কথা। আমরা তো মানুষ, আমাদের তো ভুল হবেই। একদিন নিন্দে হয়েছে তো কি হয়েছে, অন্য দিনগুলোতে তো প্রশংসাও পেয়েছি, কিন্তু আমরা ভুলে যাই। এরকম ছোটোখাটো বিভিন্ন বিষয়ে আমরা হাইপার হয়ে খারাপ থাকতে শুরু করি। আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিচিত পরিজন, তাদের হাতে তুলে দেই আমরা আমাদের ভালো থাকার চাবি। আবার হয়তো সাম্প্রতিক কোনো অস্থিরতা, এরকম কোনো খবর শুনে বা দেখে আমরা খারাপ থাকতে শুরু করি। অথচ সেই খবরের যে ঘটনা, সেখানে আমাদের কোনো হাত নেই, বা আমরা চাইলেও সেটার কোনো পরিবর্তন করতে পারবো না, তবুও আমরা খারাপ থাকতে শুরু করি। অথচ এই যে আমাদের খারাপ থাকা বা কষ্টে থাকা, এই দিনগুলো আমরাই কিন্তু নিজের চেষ্টায় বহু কষ্টে কাটিয়ে উঠি, তবুও আমরা ভালো থাকার চাবিটা নিজের কাছে রাখতে পারি না। আসলেই কি পারি না? আমরা চাইলেই পারি। আমরা তখন প্রভাবিত হই যখন আমাদের আত্মবিশ্বাস মাইনাস পজিশনে থাকে। আগে আমাদের এই আত্মবিশ্বাসটাকে ফেরাতে হবে। এটা কিন্তু খুব সহজ, কঠিন কিছু নয়। আত্মবিশ্বাস ফেরানোর জন্য আমাদের সত্যটা উপলব্ধি করতে হবে। আর সেই চিরন্তন সত্য হচ্ছে, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আলাদা, তাই প্রতিটা মানুষের রুচি পছন্দ আলাদাই হবে। আমরা জোর করে কেন সেটাকে এক করতে চাইব? সৃষ্টিকর্তা আমাদের সবাইকে অনিন্দ্য সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষ আমরা ইউনিক। এই ইউনিক বিষয়টা যখন আমরা আত্মস্থ করতে পারবো, আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠব, আর তখনই হয়তো গড়ে উঠবে আমাদের শক্তিশালী ব্যক্তিত্ব। আর তখন আমরা কলিগের করা সেই মন্তব্যের জবাবে হাসি মুখে বলতে পারবো, কই না তো, ঠিকই তো আছে, বোধহয় আপনারই কোনো সমস্যা হয়েছে, তাই আপনি ঠিকঠাক দেখতে পাচ্ছেন না। তখন হয়তো কলিগও আর আমাদের ঘাটাতে আসবে না, সাহস পাবে না।
যদি গঠনমূলক কোনো সমালোচনা হয়, আমরা আমাদের ভুলগুলো শুধরে নিতে পারি, কিন্তু অযথা যেটা আমরা ডিজার্ভ করি না তেমন নেতিবাচক কথা বা গালি আমরা গায়ে মাখব না, আমরা প্রভাবিত হব না। তখন আমরা নিজেদেরকে গালি প্রুফ একটা আবরণে আবৃত করে রাখব, যেন অন্যের ছোড়া নেতিবাচক কথা, গালি আমাকে স্পর্শ করতে না পারে। আমার থেকে ফিরে যায় আবার তার কাছে, তাহলে সেই তখন জর্জরিত হবে। এটাই শাশ্বত নিয়ম। কম বয়সী ছেলেমেয়েরা অন্যের কথায়, অন্যের পছন্দে অপছন্দে প্রভাবিত হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যারা প্রাপ্তবয়স্ক, আমরাও যদি এটা করি, এ ঠিক মানা যায় না। যদি কোনো দুরারোগ্য ব্যাধি বা মানবসৃষ্ট কোনো দুর্ঘটনা বা দৈবিক কোনো দুর্ঘটনায় আমরা যখন পতিত হই, তখন আমরা জীবন যুদ্ধে এক একজন যোদ্ধা। যুদ্ধকালীন সময়ে আমরা খারাপ থাকব, এটাই তো স্বাভাবিক। কিন্তু যখন স্বাভাবিক অবস্থা, তখন যদি ইচ্ছে করে আমরা অশান্তি ডেকে আনি, আমরা আমাদের ভালো থাকার চাবিটা অন্যের হাতে তুলে দিয়ে শুষ্ক কণ্ঠে বলি আমি ভালো নেই, বিশ্বাস করুন, আপনি না চাইলে কারুর সাধ্য নেই আপনাকে ভালো রাখবে, কারুর সাধ্য নেই। আমি আমার জীবনে অনেক ঝড়ঝঞ্ঝা পার করে এসেছি, আমি আবার উঠে দাঁড়িয়েছি, সমস্ত প্রতিকূলতা পার করে আমি ভালো আছি। তাই আমি মনে প্রাণে চাই আপনারাও ভালো থাকুন। তাই আসুন আমরা সবাই আমাদের ভালো থাকার চাবিটা নিজের কাছেই রাখি এবং আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আমরা উপভোগ্য করে তুলি। এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আগামীকাল রাত আটটায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।